আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত চারটা গাছের বিচি ভিজিয়ে রেখেছিলাম কিছুদিনের জন্য। সেগুলোর মধ্যে রয়েছে শসা, ঝিঙ্গা, মিষ্টি লাউ, গোল লাউ এগুলো। তো এগুলোর বিচি আমি প্রথমে দেড় দিনের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর মূলত টিস্যু পেপারের মধ্যে এগুলো বিছিয়ে রেখে দিচ্ছিলাম। রেখে দেওয়ার পর মূলত এটি দেড় দিনের জন্য আমি একটি ছায়াযুক্ত জায়গায় রাখবো। এটা থেকে যখন অঙ্কুরোদ্গম হবে তখন আমি এগুলো মাটিতে লাগিয়ে দেব। তো দেড় দিন কমপ্লিট হওয়ার পর আমি মূলত টিস্যু পেপারগুলো খুলে দেখছিলাম। খুলে দেখার পর দেখলাম বেশ কিছু মানে মোটামুটি সবগুলো বিচিতে অঙ্কুরোদ্গম হয়েছিল, আর কিছু কিছু বিচিতে অঙ্কুরোদ্গম হয়নি, সেগুলো আমি মাটিতে লাগিয়ে দিয়েছিলাম, কারণ বেশি দিন রাখলে হয়তো বিচিগুলো পচে যেতে পারে। এই জন্য মূলত আমি বিচিগুলো মাটিতে গাড়িয়ে দিয়েছিলাম। এই বিচি গাড়ার জন্য আমি প্রথমে মাটি প্রস্তুত করে নিয়েছিলাম। মাটির মধ্যে ছিল প্রথমে এর মধ্যে দোআঁশ মাটি নিয়েছিলাম। দোআঁশ মাটির মধ্যে দিয়েছিলাম কচুরিপানা নিচের অংশে, তারপরে দিয়েছিলাম মাটি, তারপরে দিয়েছিলাম পচা শাকসবজি, তারপরে দিয়েছিলাম মাটি। এভাবে লেয়ার করতে করতে আমি এক পর্যায়ে এটা কমপ্লিট করি। এর মধ্যে আরও উল্লেখযোগ্য রয়েছে ডিমের খোসা এবং রয়েছে গোবর সার। এরপরে এর সাথে উপরের অংশে দিয়েছিলাম মিক্স সার এবং গোবরের হালকা স্তর। এটার মূলত এভাবে আমি চারটা বস্তা এভাবে রেডি করেছিলাম। গাছ লাগানোর আগে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো মাটি প্রস্তুত করা, কারণ এই মাটি থেকে গাছ বৃদ্ধি পাবে এবং এই মাটি থেকে গাছ তার খাদ্য সংগ্রহ করে ফল উৎপাদন করবে এবং গাছের বৃদ্ধি হবে। তো মাটি যদি ভালো না হয় তাহলে গাছের বৃদ্ধিও ভালো হবে না, গাছের ফলও সঠিকভাবে আসবে না। এই জন্য মাটি প্রস্তুত করা অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এবং বিষয়, যেটি কখনোই অবহেলা করা যাবে না। গাছের সঠিক ফল পেতে হলে অবশ্যই ভালো মাটি প্রস্তুত করতে হবে। ভালো মাটি প্রস্তুত করতে হলে অবশ্যই লেয়ার বাই লেয়ার মাটি দিতে হবে, কারণ গাছের শিকড় লেয়ার বাই লেয়ার থেকে খাদ্য সংগ্রহ করে। আর আমরা মূলত যেগুলো গাছ লাগাই, লাউ গাছ, ঝিঙ্গা গাছ, এগুলো মূলত শিকড় উপরের অংশে থাকে, এটার শিকড় বেশি নিচের দিকে যায় না। এই জন্য উপরের উপাদানগুলো আরও বেটার করা উচিত। এরপর মূলত আমি প্রত্যেকটা বস্তাতে তিনটি করে গাছ লাগিয়েছিলাম। তো এখানে তিনটি করে গাছ লাগানো বেশি হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছিল, কারণ একটা বা দুইটা গাছ হলে এই বস্তাতে প্রপার একটা পুষ্টিগুণ পেত গাছ। তারপরও আমি তিনটা লাগিয়েছিলাম, কারণ একটি যদি হঠাৎ করে মারা যায় তাহলে দুইটা থেকে যাবে, আর যদি তিনটায় বৃদ্ধি পায় তাহলে একটা কেটে দেব, এরকম অবস্থায় রেখেছি। এবার ক্যারেটে লাগিয়েছিলাম শসা গাছ, কারণ হচ্ছে এর আগে আমি এটার মধ্যে লাউ গাছ লাগিয়েছিলাম, সঠিকভাবে পুষ্টিগুণ না পাওয়াতে লাউ সঠিকভাবে ধরেনি, এই জন্য এবার শসা গাছ লাগিয়েছিলাম। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।